এক হও, লড়াই করো। বল রে বল। বিশ্বনাথে। অলংকারী। 8 নম্বর। 9 নম্বর। বাঁশকান্দিতে। গুচ্ছপাড়া। ইলিয়াস। লুনা। ইলিয়াস। লুনা। লুনা। ইলিয়াস। জয় সৈনিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 3 নং অলংকারী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত, 3 নং অলংকারী ইউনিয়ন 8 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত রয়েছে, সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অলংকারী ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী নেতা স্নেহভাজন আতিকুর রহমান আতিক। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিশ্বনাথ উপজেলা শাখার অন্যতম সদস্য জনাব আমির আলী, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য জনাব আওলাদ হোসেন, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য জনাব হেলাল আহমদ, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল হামিদ রানা, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সাইদুল ইসলাম, উপস্থিত রয়েছেন 3 নং অলংকারী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আজকের পরিচালক জনাব নূর আলী, উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক জমির আলী, যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ, যুগ্ম আব্বাস আলী, যুগ্ম আহ্বায়ক মনির আলী সহ 8 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি ও নেতৃবৃন্দ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, আপনাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সফল সভাপতি, বিশ্বনাথ ওসমানীনগর বালাগঞ্জের উন্নয়নের রূপকার জননেতা জনাব এম ইলিয়াস আলীর বিগত পালিয়ে যাওয়া সরকার, আওয়ামী লীগের সরকারের গুমনামক কারাগারে বন্দী রয়েছেন এবং ওনার সাথে থাকা গাড়ি চালক আমার বন্ধু আনসার আলী, এখন পর্যন্ত আমরা কোনো হদিস পাচ্ছি না। আজকের এই ক্ষুদ্র সভা থেকে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী ও গাড়ি চালক আনসার আলীকে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান, এই ওয়ার্ডের কৃতি সন্তান, বিগত সরকারের হামলা মামলায় আমাদের জননেতা জনাব এম ইলিয়াস আলী গুমের পর যে খবর পেয়েছিলাম আমরা, সেই খবর থেকে 2012 সালের 17 এপ্রিল গুম করে রেখেছিল। তার ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত আন্দোলন চালিয়ে যাওয়ার পর আমরা 22 তারিখ গ্রেপ্তার হওয়ার পরে আমি গ্রেপ্তার হয়েছিলাম 22 তারিখে। 23 তারিখে আপনাদের ইউনিয়ন প্রত্যেকটি গ্রাম থেকে মানুষ, বিশ্বনাথের প্রতিটি ইউনিয়ন যেভাবে জাগ্রত হয়েছিল, সেই জাগ্রত অবস্থায় আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান যুবনেতা সেলিম আহমদ পুলিশের গুলিতে, আওয়ামী লীগের পেটুয়া বাহিনীর গুলিতে নিহত হয়। তার সাথে ছিল সেলিম ছিল এবং জাকির, মনোয়ার সহ তিন তিনটি প্রাণ শহীদ হয়েছে। তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন সেই হামলায় আমাদের হাজার হাজার মামলা হয়েছিল। সেই মামলায় আমির বলেছেন, তার এক ভাই রাজনীতি না করার পরেও সে মামলার জর্জরিত হয়েছে। আমরা ঘরে বসে তাকেও কোনো আওয়ামী লীগের কাছ থেকে কোনো রেহাই পাই নাই, কারণ তারা জানে ইউনিয়ন ইলিয়াস আলীর ইউনিয়ন, এই ইউনিয়ন বিএনপির ইউনিয়ন। তাই আমরা আজকে আপনাদের কাছে আকুল আবেদন করে বলবো, এখানে বক্তব্য দিব না, আসলে আপনাদেরকে বলবো, আপনারা এখানে কর্মী সভা, এখানে কর্মী সাধারণ মানুষ না। আপনারা এই ইউনিয়ন যেহেতু বিগত সময় দেখেছেন উন্নয়ন থেকে বঞ্চিত রয়েছে, রয়েছে কি না? শুধু ইউনিয়ন নয়, প্রত্যেকটি বিশ্বনাথের প্রত্যেকটি অঞ্চল উন্নয়ন থেকে বঞ্চিত, এটি সংস্কার পর্যন্ত করে নাই। আমরা যে রাস্তা দিয়ে আসলাম, বটরতল থেকে যে রাস্তাটি, সেই রাস্তাটি ইলিয়াস আলী যেভাবে দিয়েছিলেন, তারপরে আজকে 22 বছর হয়ে গেল, কোনো উন্নয়ন হয় নাই। হয়েছে? আমরা বিগত সময় বিভিন্ন এমপি এবং বিভিন্ন মন্ত্রী দেখেছি, কিন্তু শুধু বিনা ভোটের এমপি মন্ত্রী এরা ছিল। কারণ এই বিনা ভোটের কারণে আমরা বিগত সময় আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমরা একটি সুন্দর অবাধ নিরপেক্ষ একটি ভোটের আশায় চেয়েছিলাম, কিন্তু এই সরকার দেয় নাই। তার কারণে আজকে 17 বছর পরে এই সরকার দেশ থেকে বিদেশে পালিয়ে গেছে, কিন্তু বিগত কোনো সরকার এইভাবে দেশ ছাড়ে পালিয়ে যায় না, গেছে? আজকে আমার আওয়ামী লীগের ভাইদের কাছে প্রশ্ন রয়েছে, আপনারা আওয়ামী লীগ করেন, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা বিএনপি করেছি, আমাদের মামলা হামলা জুলুম নির্যাতন চালিয়েছেন। আমরা তো কোনো ভাইদেরকে মামলা হামলা দিয়ে বাড়ি থেকে এই বর্তমান সময়ে তাড়িয়ে দেয় নাই।
কিন্তু আপনাদের কাছে জিজ্ঞাসা, আপনারা বর্তমানে দেখেছেন উন্নয়ন আপনাদের ইউনিয়নে হয়েছে কিনা? আপনারা নিজ চোখে দেখেছেন, শুধু রাজনীতি করেছেন। কার রাজনীতি করেছেন? যে নেতার রাজনীতি করেছেন, সেই নেতা, সেই প্রধানমন্ত্রী আপনাদের ছেড়ে বিদেশে চলে গেছে, বিদেশে গিয়ে আরাম আয়েশে চলছে, কিন্তু আপনাদের খোঁজখবর রাখছে না। আমাদের নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলী, এই বাংলাদেশের একটি নাম ছিল ইলিয়াস আলী। সেই ইলিয়াস আলী আজকে আপনাদেরই ইউনিয়নের কৃতি সন্তান, আপনাদেরই অলংকারী ইউনিয়নের কৃতি সন্তান। সেই কৃতি সন্তান বাংলাদেশের মধ্যে আলোচিত হয়েছেন কিসের কারণে? সঠিক রাজনীতি, ন্যায়ের রাজনীতি এবং মানুষের অধিকার আদায়ের রাজনীতি করেছিলেন। বিগত এরশাদ স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন বিধায় আজকে বাংলাদেশের বিএনপির সাংগঠনিক সম্পাদক হয়েছিলেন। যাই হোক, আমরা সেদিকে যাব না। আজকে আমরা ওনার সহধর্মিণী, আমাদের মাতার ছায়া হিসাবে যিনি 17টি বছর আমাদেরকে আগলে রেখেছেন মামলা হামলা থেকে, জুলুম নির্যাতন থেকে, উনি আমাদের ছেড়ে যান নাই। গেছেন? যখন যান নাই, আমাদের পাশে ছিলেন, ওনাকে কি আমরা সহযোগিতা করব? তাহলে ওনাকে যদি আমরা সহযোগিতা করতে হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আপনাদের ওয়ার্ড থেকে প্রত্যেকটি মানুষকে বুঝিয়ে, প্রত্যেক ঘরে ঘরে মা বোনদেরকে বুঝিয়ে বলবেন যে আমাদের জননেতা জনাব এম ইলিয়াস আলী শুধু অলংকারীর কৃতি সন্তান নয়, সারা বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন এবং রাজপথের একজন কাঁপানো নেতা ছিলেন। আজকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, ইলিয়াস আলীর নাম বললে সবাই আতঙ্কের মধ্যে পড়ে যায়, ইলিয়াস আলীর কি হলো। তাই ইলিয়াস আলীর উন্নয়ন থেকে বঞ্চিত যেভাবে আমরা রয়েছিলাম, সেই উন্নয়নকে আমরা ধরে রাখতে হলে আগামী সংসদ নির্বাচনে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, আমাদের প্রিয় নেত্রী জনাব তাসনিয়া নাসরিন লুনাকে বিপুল ভোটে নির্বাচিত করতে হবে। তাই বিপুল ভোটে নির্বাচিত করতে হলে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাজারে বাজারে, প্রতিটি ঘরে ঘরে ইলিয়াস আলী তৈরি হতে হবে, সেলিম তৈরি হতে হবে। সেই সেলিমের বদলা নিতে হলে কি করতে হবে? ভোটের মাধ্যমে সিল দিয়ে আমরা আগামী নির্বাচনে জাতীয় সংসদে আমাদের নেত্রীকে দেখতে চাই। ঠিক কি না ঠিক? শুধু সংসদ সদস্য না, আমরা মন্ত্রী হিসাবে দেখতে চাই। একজন সফল মন্ত্রী আমাদের এই বিশ্বনাথে দেখতে চাই আগামী পার্লামেন্টে, যেই মন্ত্রী হয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা এম ইলিয়াস আলী কোন জায়গায় আছেন, কি অবস্থায় আছেন, বার করতে হলে আমাদের এই আসন থেকে মন্ত্রী হিসাবে দেখতে চাই আমাদের নেত্রীকে মন্ত্রী হিসাবে। আমরা আকুল আবেদন জানাবো দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, আগামী বাংলাদেশে তারেক রহমানকে আমরা আকুল আবেদন জানাবো যে আপনার কে আমরা স্বপ্ন দেখি আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি হবেন। সেই প্রধানমন্ত্রী আপনি আমাদের এই বিশ্বনাথ উসমানীনগরের মা মাটি ও মানুষের নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীর সহধর্মিণীকে মন্ত্রী হিসাবে আপনি গ্রহণ করবেন, সেই আশা প্রত্যাশা আপনাদের কাছে রইল। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিগত সময় অনেক কিছু হয়েছে, আমরা কোনো হিংসা করব না। আমরা আমাদের যে আন্দোলন রয়েছিল ন্যায্য দাবি দাওয়া এবং ভোটের অধিকার, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান দীর্ঘদিন থেকে বিদেশ থেকেও উনি কাজ চালিয়ে যাচ্ছেন 31 দফা বাস্তবায়ন। সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করব। তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন হলে ঘরে ঘরে তারা বলছিল কি 10 টাকা দিয়ে চাল দিবে, ঘরে ঘরে চাকরি দিবে, হয়েছে কি আপনাদের? তাহলে এইসব ধোঁকাবাজি আমরা অনেক দেখেছি, আমরা আর এই ধোঁকাবাজিতে কান দিব না। আমরা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের নির্বাচনী এলাকায় উন্নয়ন দেখতে চাই, আমরা আর বঞ্চিত হব না ইনশাল্লাহ। আমি বলতে চাই, বিশ্বনাথ উপজেলা থেকে যে সমস্ত বর্তমানে আপনারা জানেন 12 কোটি টাকা আমাদের নেত্রী এমপি না হয়েও 12 কোটি টাকা, 18 কোটি টাকা বরাদ্দ এনেছেন বিশ্বনাথ উসমানীনগরে। এই বরাদ্দ বর্তমানে কয়েকটি রাস্তায় কাজ ধরে ফেলছেন বর্তমান সরকারের ইঞ্জিনিয়ার যিনি রয়েছেন, কয়েকটি কাজ চলমান রয়েছে। আপনারা একটি কাজ দেখেছেন, আপনাদের ফনাউল্লাহ বাজার হয়ে কামাল বাজারে যে রাস্তাটি হয়েছে, এটি আমাদের নেত্রী এই কাজটি এনেছেন। আরও যেগুলো রাস্তা রয়েছে, আর ছোটোখাটো রাস্তা হতে হলে আপনারা এই যে রাস্তাটি আপনারা ফনাউল্লাহ বাজার থেকে মুন্সির বাজার হয়ে লালাবাজার যাবেন, সেই রাস্তাটি অচিরে কাজ ধরা হবে। তাই আপনারা আপনাদের ভাই বোনদেরকে বলবেন যে আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় যাই, আমরা রাতের ভোট, দিনের ভোট রাতে নয়, আমরা দিনের ভোট দিনে দিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই, ঠিক কিনা ঠিক? আপনারা যদি সবাই একমত হন, তাহলে আমি একটি স্লোগান বলবো, আপনারা সবাই এই স্লোগানের মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। আপনারা আমাদের বিশ্বনাথ বালাগঞ্জে কোনো উন্নয়নের নেতা আছে? এই বাংলাদেশের কোনো আতঙ্ক হাসিনা বিরোধী আন্দোলনের কোনো নেতা আছে? আমাদের কোন নেতা?
ইলিয়াস ভাই।
আমাদের বাংলাদেশের হাসিনা বিরোধী আন্দোলনের কোন নেতা আছে? আরে ভাই, সেই নেতা। ইলিয়াস ভাই। জোরে বলো। ইলিয়াস ভাই। কলমকারীতে। ইলিয়াস ভাই। বিশ্বনাথে। ইলিয়াস ভাই।
উন্নয়নে। আরে ভাই, আমাদের কোনো নেত্রী আছে? ও, সেই নেত্রী।
রুনা।
ইলিয়াস।
রুনা।
লুনা।
ইলিয়াস।
ইলিয়াস।
রুনা।
ইলিয়াস।
রুনা।
লুনা।
ইলিয়াস।
সবাই বলে।
ইলিয়াস।
পায়ে বলে।
ইলিয়াস।
সবাই বলে।
রুনা।
আরে ভাই, আমাদের কোনো উন্নয়নের কোনো প্রতীক আছে?
আছে।
ও, সেই প্রতীক।
ধানের শীষ।
সবাই বলে।
ধানের শীষ।
জোরে বলো।
ধানের শীষ।
অলংকারীতে।
ধানের শীষ।
8 নম্বরে।
ধানের শীষ।
বিশ্বনাথে।
ধানের শীষ।
সবাই বলে।
ধানের শীষ।
জিয়ার দল।
ধানের শীষ।
জিয়ার দলে।
ধানের শীষ।
তারেক রহমানের।
ধানের শীষ।
লুনা ম্যাডামের।
ধানের শীষ।
সবাই বলে।
ধানের শীষ।
ইলিয়াস আলী।
ধানের শীষ।
সবাইকে ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা আজকে দীর্ঘক্ষণ এই রাত্রে আপনারা এই কুয়ার মধ্যে বসে আজকের এই প্রোগ্রাম সফল করেছেন। আমি বিশ্বনাথ উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আগামী নির্বাচনে সবাই একটু কাজ করতে হবে। আমরা সেন্টার কমিটি রিসেন্টলি হবে, তাই সেন্টার কমিটির আপনারা নেতৃত্ব যারা আসবেন, যে পাড়া মহল্লার আমরা সংগঠন, বিভিন্ন সংগঠন রয়েছে, সেই সংগঠনে কারা কাজ করে, সবাই আপনারা সেন্টার কমিটিকে সহযোগিতা করবেন এবং প্রতিটি পাড়া মহল্লায় আপনারা এক একটি কমিটি করবেন। আপনারা প্রতিটি, আজকে এখানে ওয়ার্ডের বৈঠক হয়েছে, আপনারা প্রতিটি গ্রামে গ্রামে বসতে হবে, প্রতিটি গ্রামে গ্রামে ওয়ার্ডের বৈঠক হবে, বিএনপির নেতৃবৃন্দ তারা করবেন, সবাই থাকবেন, কাজ করবেন। আমরা মুখে কথা বলবো না, কাজে প্রমাণ করবো, ঠিক কি না ঠিক? সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জননেতা জনাব এম ইলিয়াস আলী জিন্দাবাদ, তাহসিনা রুশদী লুনা ম্যাডাম জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অলংকার ইউনিয়নবাসী জিন্দাবাদ, 8 নম্বর ওয়ার্ড জিন্দাবাদ, জিন্দাবাদ।